নমস্কার, Zee 24 Ghanta Health Conclave 2023-এ স্বাগত। আমি আত্রেয়ী আপনাদের সঙ্গে আছি। আর এই মুহূর্তে আমরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল সম্পর্কে বিস্তারিতভাবে জানবো। এই সংস্থার প্রেসিডেন্ট মলয় পীঠ, তিনি আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন। মলয়বাবু, আপনাকে স্বাগত। আর এই সংস্থা আদায় করে নিয়েছে যে সম্মান, সেটা হচ্ছে excellence in exemplary work in rural health sector. Congratulations তার জন্য।
নমস্কার।
আর এই কাজটার জন্য আলাদা একটা উদ্যোগ মনের মধ্যে থাকতে হবে, একটা প্যাশন একটা থাকতে হবে। মোটিভেশন কোথা থেকে পান? কারণ একেবারে প্রান্তিক মানুষদের জন্য কাজ করা, তো নিরলসভাবে এই কাজ করার জন্য এই প্যাশনটা কোথা থেকে আসে, এই মোটিভেশনটা কোথা থেকে পান?
দেখুন, গ্রাম বাংলার ছেলে, গ্রাম বাংলা ডেভেলপমেন্ট করা আমার মোটো। 60টির মতো প্রতিষ্ঠান আমি চালাই, প্রত্যেকটি প্রতিষ্ঠান কিন্তু গ্রামে। গ্রাম বাংলা ডেভেলপমেন্ট করাটা কঠিন। আমরা যেহেতু ওখানকার ভূমিপুত্র, এটাই আমার ফ্যাশন। মূলত করোনার সময় থেকে আমি মেডিকেল সেক্টরে প্রবেশ করি, সেটাও কাকতালীয়ভাবে। ওখানকার তৎকালীন বিডিও সাহেব এবং আমাদের এডুকেশন ডিপার্টমেন্টের প্রিন্সিপাল সেক্রেটারি ওখানে আমাকে বলেন যে করোনার কিছুটা দায়িত্ব নিতে হবে। আমাদের যে ঘরগুলি পড়েছিল আর আমাদের যে স্টাফরা ছিল তাদের নিয়ে আমি 4-5টি করোনা সেন্টার করি। ওখানে কাজ করতে যেয়ে আমার মনে হয়েছে হেলথ সেক্টর ডেভেলপমেন্ট ছাড়া বাকি যা করছি কিছুটা অর্থহীন। সেই সময়কার আমার মানসিকতা।
মানে এই উপলব্ধিটা থেকেই আপনি মোটিভেটেড হন।
নার্সিংহোম তৈরি করি, ডাক্তার অপ্রতুল, সঙ্গে সঙ্গে সে তখনই চিন্তা ভাবনা করি মেডিকেল কলেজ করব। যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করি। করোনার সময় থেকে কাজ শুরু করে আমি 6 মাসের মধ্যে মেডিকেল কলেজ এস্টাবলিশ করি। এটা একটা রেকর্ড। মূলত ডাক্তার তৈরি করার জন্যে মেডিকেল কলেজ তৈরি করেছি, এটা কিছুটা হলেও আমার মতে ভুল।
আচ্ছা
হেলথ সেক্টরকে ডেভেলপ করবো বলে মেডিকেল কলেজ করেছি
আচ্ছা, মানে পুরো স্বাস্থ্য বিভাগটা।
বিভাগটা। এরপর বিভাগটা ডেভেলপ করতে গেলে পর্যাপ্ত পরিমাণে ডাক্তার লাগবে, আর একটা মেডিকেল কলেজ চালাতে হলে 200-250 ডাক্তারবাবুকে তার সঙ্গে যুক্ত করতে হবে, কাজটা সহজ হবে। তাই মেডিকেল কলেজ করেছি। আমরা ওখানে মূলত গ্রাম বাংলার মানুষদের ট্রিটমেন্টের জন্যই মেডিকেল কলেজটা রাখতে চাইছি, জেনারেল মানুষের। সেই চিন্তাভাবনা থেকেই 10 টাকার ওপিডি চালাই, আর স্বাস্থ্যসাথীতে যে ওষুধটা দেওয়া হয় অর্থাৎ জেনেটিক, সেই ওষুধ আমরা 62% লেসে মানুষকে দিই, বা 62% লেস থাকে।
হুম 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 আচ্ছা, সেটার উপরেও আপনারা লেস দেন। আচ্ছা,
আর যে কোনো টেস্ট যে কোনো পলিক্লিনিকের চেয়ে মিনিমাম 50% লেসে হয়।
ওকে।
সুবিধা হচ্ছে কি, ডাক্তার বা আমাদের 3-4টি প্যারামেডিক্যাল কলেজ আছে, ওখানেই নার্সিং কলেজ আছে কাছাকাছির মধ্যে 4টি আমাদের সংস্থার।
হুম।
সেই নার্সিং কলেজে নার্স, স্টাফ, স্টুডেন্ট এই পরিষেবার সঙ্গে যুক্ত, তাই জন্যে এই পরিষেবা এত কম মূল্যে আমরা দিতে পারি।
এই যে আপনি বলছেন চিকিৎসক, মানে চিকিৎসকের প্রয়োজন তো চিকিৎসার জন্য, এটার অভাবটা দূর করতে পারছে মেডিকেল কলেজের জন্য। এটা আপনার মনে হয় আগামী দিনে প্রান্তিক অঞ্চলে ডাক্তারদের যে একটা অভাব থাকে অনেক সময়, এটা পূরণ করা সম্ভব? সে অভাবটা দূর করা সম্ভব?
সম্ভব তো হবেই, কিন্তু একটা ডাক্তার তৈরি হতে 8 বছর টাইম লাগবে, তাহলে 8 বছর আমাকে বসে থাকতে হবে।
হুম।
এই ভাবনার উপরে দাঁড়িয়েই আমরা টেলি সিস্টেমটার উপর খুব জোর দিয়েছি। করোনা থেকেই আমরা টেলিমেডিসিন চালাই, প্রত্যেক দিন ওখান থেকে আমাদের টেলিমেডিসিন চলে এবং আমার ধারণা প্রতিদিন 150 থেকে 200 মানুষ এই পরিষেবাটা নেন।
আচ্ছা,
আপনারা বলছেন ডাক্তার কম, আমি বলছি ডাক্তার কম নয়। আমার বক্তব্য ইঞ্জিনিয়ার এবং ডাক্তারদের মধ্যে সমন্বয়ের অভাবে এই সেক্টরে টেকনোলজি খুব বেশি ঢুকতে পারেনি বা ডেভেলপমেন্ট হতে পারেনি।
মানে অনেকটা, মানে আপনি বলছেন যে অনেকটাই কাজ করা সম্ভব, যা আমাদের কাছে এখনো পর্যন্ত হাতিয়ার আছে সেটা দিয়ে আমরা আরো বেশি এগিয়ে যেতে পারি। এখানে আপনার একটা জিনিস আছে, সেটা হচ্ছে মেডিকেল ট্যুরিজম। আপনি তো অনেক কিছু করার চেষ্টা করছেন, তো এই মেডিকেল ট্যুরিজমটাও আপনার একটা পয়েন্ট। এটা কি মেডিকেল ট্যুরিজমটা কি?
দেখুন, বোলপুর সবারই একটা প্যাশন যে আমি বেড়াতে যাব,
হুম।
এরপর একদিন থেকে চলে আসার কথা ভাবেন যে একদিন থাকবো, বোলপুরে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমরা 3 দিন থাকলে পরে সে সমস্ত টেস্ট করে চলে আসতে পারবে। এই ভাবনার উপরেই গেল, সেদিন একটু ডাক্তার দেখিয়ে নিল, পরের দিন টেস্টগুলো করলো, তার পরের দিন সকালবেলায় ডাক্তার দেখিয়ে তিনি চলে এলেন। তাহলে হ্যাঁ, সবটা সেইভাবে সিস্টেম করা আছে।
মানে রিপোর্টও তাড়াতাড়ি পেয়ে যাবেন। হ্যাঁ। হুম হুম হুম
তাহলে কি হবে, তিনি সমস্ত কাজকে ছেড়ে যখন বোলপুর যাচ্ছেন, একটা বড় কাজ হয়ে গেল, তিনি হেলথটা চেক আপ করে নিতে পারেন এবং এটা খুব কম পয়সায় আমরা প্যাকেজগুলো করেছি, সেই কারণে এটা আস্তে আস্তে পপুলার হচ্ছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, পপুলার হচ্ছে বা। তো এখানে আপনাদের তো অনেক ট্রিটমেন্ট চালু আছে এবং আগামী দিনে নিশ্চয়ই অনেক প্ল্যান আছে যে কি কি করবেন, এগুলো কি একটু যদি একটু ডিটেল বলেন।
হ্যাঁ, টেলিমেডিসিন, টেলিপ্যাথোলজি, টেলি আইসিইউ, টেলিরেডিওলজি, এইগুলোকে সমন্বয় করে আমাদের যে হেলথ সেক্টরে যে সমস্ত ছেলেমেয়েদের তৈরি করছি প্যারামেডিক্যাল এবং নার্সিং, এর মাধ্যমে গ্রাম বাংলায় চটিতে সেন্টার করে ডাক্তার না থাকলেও ট্রিটমেন্টের ব্যবস্থা করতে চাইছি।
হুম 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 তো সেক্ষেত্রে আপনার অভিজ্ঞতা এতদিনের কি বলে যে আমাদের কি কি প্রয়োজন আমাদের এই হেলথ সেক্টরটার উন্নতির জন্য?
সবচেয়ে প্রয়োজন ইঞ্জিনিয়ারদের সম্মান দিতে হবে ডাক্তারবাবুদের। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সফটওয়্যারকে আরও বেশি কাজে লাগাতে হবে। আজকে দুজন দুরকম ভাবেন, আমি একদম ফ্র্যাঙ্ক বলছি, প্রযুক্তির ব্যবহারটাকে।
মানে প্রযুক্তির ব্যবহার অনেক বেশি করতে হবে।
আর আমাদের এখানে যেটা অভাব, যে একটা ডাক্তারি পড়তে গেলে তাকে ইঞ্জিনিয়ার হতে হয় না। আমার মতে আরও হেলথ সেক্টরটাকে ডেভেলপ করতে গেলে একটা ডাক্তারকে ইঞ্জিনিয়ার হতে হবে বা ইঞ্জিনিয়ারকে অ্যাকসেপ্ট করতে হবে।
হুম বেশ, অসংখ্য ধন্যবাদ, আপনি আপনার মতামত এখানে জানালেন এবং এতদিন ধরে কাজ করছেন এই গ্রামীণ প্রান্তিক অঞ্চলগুলোতে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, আপনার বিশেষ সম্মানে সম্মানিতও হয়েছেন, এর জন্য আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আর ধন্যবাদ জানাচ্ছি। আর এখানেই শেষ করছি, অন্যান্য সব খবরের জন্য দেখতে থাকুন Zee 24 Ghanta।
নমস্কার, Zee 24 Ghanta Health Conclave 2023-এ আপনাদেরকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে রয়েছি আমি Payel. Excellence in outstanding patient care বিভাগে সম্মানিত টেকনো ইন্ডিয়া ডামা হসপিটাল, আর আমার সঙ্গে রয়েছেন টেকনো ইন্ডিয়া গ্রুপের কো চেয়ারপারসন মানসী রয় চৌধুরী। ম্যাম, স্বাগত এবং শুভেচ্ছা আপনাকে।
Thank you, thank you.
আচ্ছা, শুরুতেই যেটা জানবো, টেকনো ইন্ডিয়া গ্রুপ হেলথ সেক্টরে তার সামিল হওয়া কিভাবে?
আজকে অলমোস্ট 4 ডেকেডস ধরে আমরা পড়াশোনা নিয়ে কাজ করছি স্টেটে। এত স্টুডেন্টস, এত টিচার্স, আমাদের অফিসের স্টাফ সবাই মিলে যখন থাকি, absenteeism is a factor, health is related to absenteeism. সেই সময় আমাদের ফিলিংস ফার্স্ট শুরু হলো যে we should look into the health sector as well, okay? আর কোথাও যখন টেকনো ইন্ডিয়া সোসাইটির জন্য কাজ করে, তখন again education and health together makes it all. সেক্ষেত্রে ডক্টর গৌতম রয় চৌধুরী ডিসাইড করলেন that we should look into the health portion also. Dama হসপিটালের চিন্তা ভাবনা বলতে পারো বা এডুকেশন ইন হেলথ কি করে দেওয়া যায়, that was the thought behind.
আচ্ছা, কবে এবং ঠিক কিভাবে এই জার্নিটা শুরু হলো টেকনো ইন্ডিয়া ডামা হসপিটালে?
অনেক বছর আগে, অনেক বছর, it's a long term project, yes, কিন্তু আলটিমেটলি ডামা হসপিটাল স্টার্ট হয়েছে অ্যাক্টিভলি ওয়ার্কিং ফ্রম 2020।
Covid টাইমসে it took a great shape, যেখানে আমরা প্রচুর পেশেন্টসদেরকে নিয়ে ডিল করেছি। And if you say about vaccination, সেখানেও কিন্তু অলমোস্ট একটা মাস ভ্যাকসিনেশন টিম করিয়ে it was a record in the state as well যে আমরা কতজনকে ভ্যাকসিনেট করতে পেরেছিলাম। বাট অ্যাজ you said কি স্টার্ট কি করে করেছি, it was a team of doctors from London who wanted this project to actually get started, and that is where the connect was. They had few meetings and they came over, they helped us with the plot and with everyone's best wishes. একটু সময় লেগেছিল, বিল্ডিং হয়েছে, স্টার্ট হবে করতে করতে 2020-তে আলটিমেটলি we fly.
আচ্ছা, এই Dama hospital, Techno India Dama hospital, সেখানে কোন কোন বিভাগ রয়েছে বা কি কি স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায়?
ফার্স্টেই যদি বলি, it's a very patient friendly reception we start with, okay, so that the patients feel comfortable when they enter. কিন্তু তারপরে it's about orthopedics, যেখানে আমাদের নি অ্যান্ড তোমার হিপ সার্জারি হয়, নি রিপ্লেসমেন্টস হয়, এমার্জেন্সি অ্যান্ড ট্রমা কেয়ার, যেটা 24/7, it's an asset for the hospital. তাছাড়াও ম্যাটার্নাল কেয়ার অ্যান্ড ছোট বাচ্চাদের যেটা সেকশন হয়, যেখানে আমাদের NICU facilities also are there. Dialysis R nephrology আমাদের খুবই স্ট্রং এরিয়া, যেটা again it's open for 24/7। তাছাড়াও আমাদের যে ক্রিটিক্যাল কেয়ার যেটাকে বলে, that is again also very prominent in the hospital.
পরিকাঠামো এবং বিশেষজ্ঞরা, সেই প্রসঙ্গ কি বলবেন? মানে আপনি কিছুটা ছুঁয়ে গেলেন, যদি একটু ডিটেলসে জানি।
ওকে, ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে definitely you have the labs, যেখানে আমরা আজকে টেস্ট করে it's 24/7 open. কিন্তু ডক্টরস যদি স্পেশালাইজ না হয়, so with that empathetic mind bent and with specialization in their subject and also technology taking a part, যে জায়গাটা কিন্তু এখন খুব ইম্পর্ট্যান্ট। সো ছটা মডুলার ওটি আছে, so we are actually having a very good infrastructure in terms of space, airy rooms, good cabins, very good cabins for people to stay. And also we have like the NICU যেটা, সেটা তো ডেফিনেটলি ইনফ্রাস্ট্রাকচারের মধ্যেই পড়ে। And Somewhere I feel patient friendly approach is also a part of infrastructure for a hospital.
আচ্ছা, তাহলে এক্ষেত্রে আরেকটা বিষয় জানার যে তাহলে আগামী দিনে মানে ভবিষ্যতে আর কি কি পরিকল্পনা রয়েছে?
IVF ফ্যাসিলিটির আমাদের প্ল্যান আছে। We want to go for cardiac cath lab, and যেটা স্যারের অনেক দিনের শখ যে coming up with medical colleges. Okay, because again, treatment though it's a part, we need a hospital for it, but to bring about new doctors for the state, for the country is so, so very important. ওইখানে আরেকটা জিনিসও it's related. I would also talk about the nursing facilities and the nursing college which we have started, which is again related. আজকে 2 বছর পরে আমরা তো নার্সেস যাদেরকে বের করব, তারা কি করে পেশেন্টদের টেক কেয়ার করবে? সো সব মিলিয়ে nursing colleges have started, medical college নিয়ে প্ল্যান প্রোগ্রামস হচ্ছে, and it's a huge process. আমরা যেমন আজকে we have specialized in the sector of schools, engineering colleges, keeping fingers crossed, আমাদের খুব ইচ্ছে আমরা যাতে প্রচুর প্রচুর ডক্টরস প্রডিউস করতে পারি, and for that we need again good doctor teachers, fantastic infrastructure for medical college, and I think very soon we'll have our dreams come true.
ভবিষ্যৎ পরিকল্পনার কথা আপনি জানালেন, একেবারে শেষে এবার দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার।
Dama Hospital একদমই নতুন একটা project from Techno India Group in the heart of the city. We are very thankful যে পেশেন্টসরা আজকে আমাদের কাছে এসেছে, they have shown their faith, their trust on Dama Hospital and that medical wing of Techno India Group. We are very, very thankful. The eminent doctors যারা আজকে আমাদের লিস্টে আছে from Dama, আমরা not only thankful to the doctors, but we would love to have more of their time for the hospital, যাতে আমাদের patients and the total team of Dama feels much more motivated with their timings and specialization.
All the best এবং আরও একবার শুভেচ্ছা আপনাকে এবং ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
Thank you so much. Thank you.
আর আপনারা দেখতে থাকুন Zee 24 Ghanta.
নমস্কার, দেখছেন Zee 24 Ghanta, আপনাদের সঙ্গে রয়েছি আমি সম্প্রীতি। আর এই মুহূর্তে আমি রয়েছি টেরেসা মেমোরিয়াল হসপিটালে। আমার সঙ্গে রয়েছেন টেরেসা মেমোরিয়াল হসপিটালের ডিরেক্টর এবং কার্ডিয়াক সার্জন ডক্টর সপ্তর্ষি রায়। ডাক্তারবাবু, স্বাগত Zee 24 ঘন্টাতে।
Zee 24 Ghanta health conclave 2023-তে যে বিভাগে সম্মানিত হয়েছে টেরেসা মেমোরিয়াল হসপিটাল, সেটা হলো excellence in department of cardiology and cardiac surgery in rural Bengal. ডাক্তারবাবু, বিভাগের মধ্যেই আমরা বুঝতে পারছি যে রুরাল বেঙ্গলে আপনি এই ধরনের একটা সেট আপ তুলে এনেছেন। এই ধরনের সুপার স্পেশালিটি হসপিটালের জন্য বর্ধমানকেই আপনি কেন বেছে নিলেন?
দেখুন, এটাতে দুটো ব্যাপার আছে। এক হচ্ছে গিয়ে কেন রুরাল বেঙ্গলে, কেন কলকাতা ছেড়ে আমরা এখানে এসেছি। আমরা এই হসপিটালটা চাইলে কলকাতাতেও করতে পারতাম, কিন্তু এই আমার যে প্র্যাকটিস জীবনে আমরা দেখলাম যে বেশিরভাগ পেশেন্ট যারা গ্রাম বাংলা থেকে আসে, তারা যখন কলকাতায় পৌঁছায় সেটা অনেক দেরি হয়ে যায়। কার্ডিয়াক কেয়ারে যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে টাইম। সেই জন্যে এই পেশেন্টরা যখন কলকাতা গিয়ে যখন চিকিৎসার জন্য যায়, তাকে অনেকটা রাস্তা যেতে হয়, এ করতে হয়, এমনি করে অনেকটা টাইম নষ্ট হয়ে যায়। আর টাইম নষ্ট হলেই হার্টের মাসেলটা ড্যামেজড হয়ে যায়। তো সেই জন্যেই আমরা মূলত এখানে সেট আপ করেছি। আরেকটা কারণ কেন বর্ধমানে, সেটা হচ্ছে গিয়ে আমরা হচ্ছি বর্ধমানের লোক। হ্যাঁ, আমরা ছোটোবেলা থেকে বর্ধমানে মানে অরিজিনাল বাসিন্দা। এবার সবাই যদি পড়াশোনা করে এ করে যদি শহরে চলে যায়, মানে মেট্রোজে চলে যায় বা ধরুন সাউথে চলে যায়, তাহলে এখানকার মানুষদের কে চিকিৎসা করবে?
তাহলে এখানকার মানুষদেরকে দেখবে।
আমার মায়ের কিছু হলে তখন আমার মাকে কে দেখবে? তো সেই জন্যেই আমরা এটা বর্ধমানটাকে চুজ করেছি।
আপনি যে উদ্দেশ্য নিয়ে এই সেট আপটা, এই সুপার স্পেশালিটি যে একটা ফেসিলিটি এখানকার মানুষের জন্য তুলে ধরা, সেই হিসেবে আপনি এখনো পর্যন্ত রেসপন্স পেয়েছেন বা ততটাই করতে পেরেছেন এখানকার মানুষদের?
আমরা রেসপন্স তো খুবই ভালো পেয়েছি, এবং যেটা সবথেকে ভালো সেটা হচ্ছে গিয়ে এখানকার লোকাল পপুলেশন, লোকাল পাবলিক, তারা কিন্তু আমাদের খুব সাপোর্ট করেছে, আমাদের উপর খুব ভরসা করেছে। তারা আমাদের কাছে চিকিৎসার জন্য এসছে বলেই আমরা এই 4 বছরের মধ্যে আমরা সেকেন্ড সেট আপটা করতে পেরেছি। এই সেকেন্ড সেট আপটা আমরা শুরু করেছি এবছরের 1 জুলাই। এই সেকেন্ড সেট আপটা যেটা আছে, এটা টেরেসা মেমোরিয়ালের, এটা একটা এক্সক্লুসিভ কার্ডিয়াক হসপিটাল।
আচ্ছা,
এটা হচ্ছে একটা 100 বেডেড এক্সক্লুসিভ কার্ডিয়াক হসপিটাল। শুধুমাত্র কার্ডিয়াক চিকিৎসা হয়, হার্টের অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, পেসমেকার, তারপরেতে বিভিন্ন রকম হার্টের যত রকম অপারেশনস হয় সব অপারেশনস। এবং এখানে ধরুন সব কিছু একই ছাদের তলায় আছে।
আচ্ছা,
মানে আমাদের এখানেই ইনহাউস ব্লাড ব্যাংক আছে, আমাদের এখানেই ইনহাউস ডায়াগনস্টিক্স ল্যাবরেটরি আছে। সুতরাং একটা হার্টের পেশেন্টের যত রকম মানে চিকিৎসার জন্যে যা কিছু দরকার সব এখানে আছে। আমাদের ইনহাউস এখানে থাকা, আমাদের ইনহাউস আছে 3 জন কার্ডিওলজিস্ট আছে, তাদের আন্ডারে আবার একজন রেজিস্ট্রার আছে। আমাদের এখানে ইনহাউস কার্ডিয়াক অ্যানাস্থেটিস্ট আছে, আমাদের 3 জন কার্ডিয়াক সার্জন আছে।
এখানে আপনি এরকম একটা সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করেছেন এখানকার মানুষদের জন্য, স্পেশালি এই এক্সক্লুসিভ ইউনিট আপনার কার্ডিওলজি এবং কার্ডিয়াক সার্জারির উপর, তো আপনার নিজের এক্সপিরিয়েন্স কি?
দেখুন, আরেকটা ব্যাপার যেটা আমি বলতে চাই যে ধরুন আজকে তো আমাদের পশ্চিমবাংলা সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যেটা স্বাস্থ্যসাথী স্কিম আছে, সেখানে ধরুন এই ফ্রিতে অপারেশন তো সব জায়গাতেই হয়, কিন্তু যদি একটা আমার এখানে মানে মাঠে কাজ করা একটা লেবারার, একটা যে ডেলি ওয়েজ আর্নার, সে যখন গিয়ে কলকাতায় একটা অপারেশন করাতে যায়, তার ওখানে 7 দিন থাকা, হ্যাঁ, ওখানে যাতায়াত, তারা কিছু জানে না কলকাতার, তো that is, এই জিনিসটা ওদের জন্য খুব মুশকিল। আমাদের এখানে যেটা সুবিধা, once you enter the gates of Teresa, everything is taken care of. Gate দিয়ে ঢুকলেই তারপরে সব কিছু এখান থেকেই সব হয়ে যাবে, তাকে আর কিচ্ছু করতে হয় না। 30 to 40% patients আমাদের এখানে যারা আসে, তারা কিন্তু ওয়ার্ড অফ মাউথে আসে, তারা কিন্তু তাদের নিকট কেউ হয়তো আমাদের এখান থেকে চিকিৎসা পেয়ে গেছে, সেই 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 ভালো পরিষেবা পেয়ে তারা আবার ফিরে আসে।
রেফার করেছে সেই আবার তাকে।
তো this is a big achievement for us.
এখন সার্জারিতেও অনেক ধরনের পরিবর্তন এসছে, তো সেই ফ্যাসিলিটিসগুলো কি আপনারা একই ছাদের নিচে প্রোভাইড করছেন? একটু আগে আপনার সঙ্গে যখন কথা হচ্ছিল আপনি বলছিলেন যে এখানকার ওটি সেট আপটাও খুব ভালো।
একদম, আমাদের এখানকার ওটি সেট আপ যদি আপনি দেখেন, সেটা প্রত্যেকটা ওটি হচ্ছে গিয়ে আমাদের modular OT with laminar air flow. This is the most advanced, মানে সবথেকে যেটা আধুনিকতম ওটি হতে পারে সেগুলো। হ্যাঁ, মানে এখানে যে হাওয়াটা ওটিতে ঢোকা হয় সেটাও ফিল্টার্ড করে ঢোকা হয়, কোনো যাতে ইনফেকশন যাতে না ঢোকে। আমাদের যেটা স্টেরিলাইজেশন ডিপার্টমেন্ট সেটা একদম ওটির সাথে লাগানো, এবং স্টেরিলাইজেশন করার পর যে জিনিসগুলো যে ওটিতে আসে সেগুলো সব স্টেরাইল করিডোর দিয়ে আসে। সেগুলো এমন নয় যে একটা অন্য জায়গায় একটা অন্য তলায় সেই স্টেরিলাইজেশন হচ্ছে, তারপরে আবার সেটা কমন প্যাসেজ দিয়ে আসছে, সেরকম নয়। ইকুইপমেন্টের দিক থেকে এটা তো হলো ইনফ্রাস্ট্রাকচার। ইকুইপমেন্টের দিক থেকে বলতে গেলে যেরকম এই যে আমরা অপারেশন করি, যে হার্টের যে অপারেশন করি, তো এই হার্ট লাং মেশিন, মানে যখন ওই অপারেশন হয় তখন হার্টটাকে সাপোর্ট করার জন্য একটা মেশিন লাগে, সেই হার্ট লাং মেশিন। তারপরেতে অপারেশনের সময়, অপারেশন চলাকালীন যে একটা ইকোকার্ডিওগ্রাফি হয় সেটাকে বলে ট্রান্স ইসোফেজিয়াল ইকোকার্ডিওগ্রাফি, মানে ওটা হচ্ছে গিয়ে গলার ভেতর দিয়ে একটা ইকো প্রোব ঢুকে হার্টের পেছন থেকে ছবি নেওয়া হয়। তারপরেতে আমাদের এখানকার যে ব্লাড ব্যাংক, সেই ব্লাড ব্যাংকে কম্পোনেন্ট সেপারেশন আছে। কম্পোনেন্ট সেপারেশন মানে হচ্ছে, ধরুন একটা আমরা সবাই জানি যে ব্লাডের বিভিন্ন রকম WBC, RBC, platelet, plasma, বিভিন্ন রকম কম্পোনেন্ট দিয়ে তৈরি। একটা পেশেন্টের শুধু তার আরবিসি লাগবে, তার রক্তক্ষয় হয়েছে, তার শুধু আরবিসি লাগবে। তো একটা ইউনিট ব্লাড থেকে আমরা শুধু আরবিসিটা বার করে তাকে দেওয়ার মতো আমাদের সেখানে এখানে ইকুইপমেন্ট আছে। আমাদের এখানে কিন্তু অপারেশনের পর একজন মানে পাশ করা কার্ডিয়াক সার্জন, সে আমার জুনিয়র কলিগ, সে কিন্তু এখানে 24 ঘন্টা সে থাকে। এটা করতে সময় লেগেছে, কিন্তু আস্তে আস্তে we have managed to put everything in place.
তো ডক্টর রয়, তাহলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা তো সবাইকারই থাকে, হ্যাঁ, কেউ তো এক জায়গায় থেমে থাকতে চায় না। আমাদের দুরকম ইয়ে আছে, প্ল্যানিং আছে। একটা হচ্ছে কি, এই যে মডেলটা আমরা বানিয়েছি, এই মডেলটা আমরা আরও ছোটো ছোটো পশ্চিমবাংলায় ডিস্ট্রিক্ট টাউনসে নিয়ে যেতে চাই, ডিস্ট্রিক্ট টাউনস, মেট্রোস নয়।
আচ্ছা।
সেইটার জন্যেই একটা হচ্ছে ওটা আমাদের প্ল্যান আছে যে আমরা ওরকম আরও মাল্টিপল সেন্টার্স বানাবো।
ছোট ছোট পেরিফেরাল রুরাল বেঙ্গলে। আরেকটা যেটা আমাদের প্ল্যান আছে সেটা হচ্ছে গিয়ে paediatric cardiology, paediatric cardiac surgery শুরু করব, একদম ছোট বাচ্চাদের যাতে আমরা করতে পারি। আর হচ্ছে কি আমাদের পরিকল্পনা আছে সামডে ইন ফিউচার, যেরকম চারিদিকে শুনছেন আপনারা ট্রান্সপ্লান্ট হচ্ছে, এ হচ্ছে, definitely heart and lung transplant is also on the cards. তো আমাদের ইচ্ছে আছে যে ইন নিয়ার ফিউচার যে আমরা এখানে ট্রান্সপ্লান্ট শুরু করব।
অনেক ধন্যবাদ ডক্টর রয় আমাদের সঙ্গে কথা বলার জন্য। আর আপনারাও অন্যান্য খবরের জন্য নজর রাখুন Zee 24 ঘন্টায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.